মঙ্গোলীয়দের পক্ষে অবস্থান নেই, তাতারিদের পক্ষে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসি, এমনকি আমার মাথার মধ্যে যদি কোরআনও থাকে, আমি ইবনু তাইমিয়াকে তোমরা হত্যা করবে, তোমাদের জন্য এটা জায়েজ। তাইলে আমারে বলেন, ভারত যে সীমান্তে গিয়ে আমাদেরকে হুমকি দমকি দিচ্ছে, কাঁটাতারের বেড়া ছিঁড়ে ফেলতেছে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে গুলি করে হত্যা করতেছে, বিভিন্ন জায়গায় বোমা হামলা করতেছে, মিডিয়ার মাধ্যমে এগুলোকে আপনারা দেখেন না? এত কিছুর পরে একটা মুসলিম কান্ট্রির বিরুদ্ধে যাওয়ার পরে হিন্দুত্ববাদী ভারতের নেতারা, রাজনৈতিক নেতারা, বিজেপি বাংলাদেশ দখল করবার হুমকি দিচ্ছে, আসামে কাশ্মীরে মুসলমানদের বাড়িঘর বুলডোজার দিয়ে ঘুরাইয়া দিচ্ছে। এই অবস্থায় যদি কেউ ভারতের পক্ষ নেয়, ইমান থাকবে? থাকার কথা। ইবনে তাইমিয়ার ফতোয়া অনুযায়ী তার ইমান থাকার কথা। অতএব একটা ইমানের শিবির, একটা কাফেরদের শিবির। কিয়ামত যত সন্নিকটে আসবে, আখিরাত কি বলে, দুনিয়া শেষ জামানায় যত বেশি আগাবে, ইমানের শিবির আলাদা হয়ে যাবে, কাফেরের শিবির আলাদা হয়ে যাবে। হয়ে যাচ্ছে তো, ইমানের শিবির আলাদা, কাফেরদের শিবির আলাদা, মাঝখানে কিছু নাই, মাঝখানে আছে মুনাফিক। মাঝখানে কারা আছে? মুনাফিক। কেমন এরা? অমিনান নাস মান ইয়াকুলু আমান্না আমান্না, মঞ্চে আইসা সবার সামনে আইসা আমি সবচেয়ে বড় ইমানদার সাজে। আল্লাহ বলতেছে অমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, এরা সকলের সামনে বলবে আমি ইমানদার, ইমানদার, আমি তাহাজ্জুদ করি, আমি কোরআন তিলাওয়াত করি। কিন্তু আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন কিন্তু অন্তরে প্রকৃতপক্ষে এদের ঈমান নাই। কি নাই? আচ্ছা, আল্লাহর নবীরে না ভালোবাসলে ঈমান আছে? আল্লাহর নবীরে যে গালি দেয় তার ঈমান আছে? আল্লাহর নবীরে যে গালি দেয়, তারে যে সুমা দেয়, তার ঈমান আছে? ফ্রান্সের প্রেসিডেন্ট, বর্তমান পৃথিবীতে রাষ্ট্রপ্রধানদের মধ্যে সবচাইতে বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র বানানো সবচাইতে কুখ্যাত শাতেমরার নাম হলো এমানুয়েল ম্যাক্রো। নাম কি বলেন না, নাম কি? ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দিয়া আনছিল, তার নাম কি? আমার বক্তব্যের সাথে একমত হওয়ার দরকার নাই। ফ্রান্সের বিভিন্ন বাড়িতে বড় বড় প্রজেক্টর লাগায়া আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র বানানো হইল। এই এমানুয়েল ম্যাক্রো ওপেন ঘোষণা দিয়া রসুলের বিরুদ্ধে অবস্থান নিল, রসুলের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র বানাইলো। এমানুয়েল ম্যাক্রোকে ফ্রান্সের জনগণ পচা ডিম দিয়া ছুড়ে মারলো। আর তুমি সেই কুখ্যাত শাতেমে রাসূল আল্লাহর নবীর বিরুদ্ধাচরণকারীকে বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দিলা। শুধু তো লাল গালিচা সংবর্ধনা না, গালে গিয়া চুমাও দিলা।
মিডিয়ার মধ্যে আসছে, এগুলো লুকায়িত কোনো বক্তব্য না। আমাকে বলেন, আমাকে বলেন, যে রসুলকে কটূক্তি করে ব্যঙ্গচিত্র বানায়, তার সাথে মাখামাখি, তারে এরকম লাল গালিচা দিলে তার ইমানের অবস্থা কি? ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ বলেন, এরা মানুষের সামনে ইমানদার বলবে, কিন্তু আড়ালে গিয়া এরা প্রকৃতপক্ষে বেঈমান। হিন্দুদের কাছে গিয়ে বলবে আমি মুসলমান না। শুনেন না একবার, আপনারা ভুলে যেতে পারেন, মোটামুটি রাজনীতি সচেতন যারা, তারা তো ভুলার কথা না। এই প্রাইম মিনিস্টার একবার বলছিল, গজে চড়ে যখন মা দুর্গা আসে দেশে নাকি ফুলে ফসলে ভরে যায়। এটা আমার মুখের কথা না, এটা বিগত প্রাইম মিনিস্টারের মুখের কথা। গতকালকে নাকি এর আগের দিন আমার মামু, আমার নানার বাড়ি আওয়ামী লীগে ভরপুর, আমি তাদেরকে বুঝাইতে গিয়ে এই কথাগুলো দলিল হিসাবে পেশ করলাম যে এতগুলো দলিল হাজির করলাম, এখন বলেন আপনারা কি শুধু রাজনৈতিকভাবে বিরোধিতা করতেছেন নাকি আপনাদের নেত্রী, আপনাদের দল ইসলামেরও বিরুদ্ধে যাচ্ছে? প্রিয় ভাইরা আমার, কথাগুলো কেন বলছি জানেন? আল্লাহ পাক উদারতার কথা বলেছেন, কিন্তু আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবার পর কোনো উদারতা চলে না। বর্তমানে বাংলাদেশে পাঠ্যপুস্তক সংশোধনীতে একজন লোক, নাম তার রাখাল রাহা। নাম কি? নাম কিন্তু এটা না, নাম সাজ্জাদুল বা এই টাইপের কি একটা নাম, কিন্তু নিজের নামটা মুসলমানের চেঞ্জ কইরা, পরিবর্তন কইরা নাম রাখছে রাখালের বাচ্চা রাখাল। এই বদমাইশ আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করতেছে। কথাগুলো এজন্য বলতেছি যে আমরা আওয়ামী লীগের সময় আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে গেলে স্পষ্ট বক্তব্য দিয়েছি, কথা বলেছি। আজকেও যদি কোন নাস্তিক, কোন শয়তান, কোন মুরতাদ আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র বানায়, তাকে বাংলার জমিনে শাস্তি দিতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যেমন গিয়েছি, আল্লাহর নবীর বিরুদ্ধে গেলে আমরা বর্তমানে যে কারো বিরুদ্ধে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। আমাদের বক্তব্য একেবারে ক্লিয়ার, মুমিনের বক্তব্য একেবারে ক্লিয়ার হওয়া চাই, পরিষ্কার। হে মুসলমান, কিভাবে হাসো তুমি? তোমার রসুলকে কটূক্তি করা হয়, কিভাবে তুমি কষ্ট না পেয়ে থাকতে পারো? তোমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। রাসূলের অবমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন।
মুসলিম নও, মুনাফিক তুমি।
রাসূলের অপমানে অন্তর না কান্দা পারে? বলেন পারে? আজকে মনে কিছু নিয়েন না, রাজনৈতিক নেতারা এখানে আছেন, দুইটা কথা বলি। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ জামাতের একজন শীর্ষস্থানীয় মানুষ ছিলেন এবং এদেশের বরেণ্য একজন আলেম। তাকে হত্যা করে হাসিনা জেল থেকে বের করছে। আমি কারাগারে শেষ 2 দিন আগে শায়েখকে নিয়ে হসপিটালে যাওয়ার 2 দিন আগে আমাদের মেডিকেলে আসছিলেন। আমি যেখানে ছিলাম কারাগারে, শায়েখ যেখানে থাকতেন এটাকে বলে এক কাশিমপুর 1 নাম্বার কারাগার। আমি যেটাতে থাকতাম এটা 2। কাশিমপুরের 4টা কারাগার, এর মধ্যে হসপিটাল, বড় হসপিটালটা ছিল 2 নাম্বারে, আমি যেখানে থাকতাম। তো শায়েখকে 2 দিন আগে এখানে নিয়ে আসা হয়েছিল। আচ্ছা বলেন, এই মানুষটাকে যদি এখন কেউ গালি দেয়, কটূক্তি করে, জামাতের লোকেরা সহ্য করবে? তাদের গায়ে লাগবে কি লাগবে না? এখানে যারা বিএনপির ভাইরা আছে, যদি বর্তমানেও, হাসিনার সময়টা তো বাদ, বর্তমানেও কেউ জিয়াউর রহমান সাহেবকে নিয়ে কটূক্তি করে, গালি দেয়, ব্যঙ্গচিত্র বানায়, তাদের গায়ে লাগবে কি লাগবে না? আমাকে বলেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করলে, তারা তো আল্লাহর নবীর উম্মত, তাদেরকে কটূক্তি করলে যদি আমরা কষ্ট পাই, তাহলে আল্লাহর নবীর নিয়ে কেউ গালি দিলে, কটূক্তি করলে আমাদের কলিজায় লাগার কথা না? জামাত ইসলাম বলেন, বিএনপির লোকেরা বলেন বা বিভিন্ন দলের, তাদের নেতাকে কিছু বললে তারা কি সহ্য করবে? বসে থাকবে? বাড়ির আশপাশের কেউ হইলে এর ধরে পিটাইতে যাবে। তো আমাদের উচিত উদারতা কি দেখেন, ছোট্ট একটা ঘটনা বলি, আরো সহজে বুঝবেন উদারতা কি জিনিস। দেখেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ না গরম? হ্যাঁ, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে আসছে, খতিবরা, সকল খতিবরা জুমার খুতবায় এই অংশটা পড়ে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি, মানে উমর হলো সত্য। হযরত উমর খলিফাতুল মুসলিমিন, সুবহানাল্লাহ, খলিফাতুল মুসলিমিন হযরত উমর মসজিদের মধ্যে খুতবা দিচ্ছেন, হঠাৎ করে এক বেদুইন হঠাৎ করে দাঁড়ায় গেছে। কয়, ওমর, বাইতুল মাল থেকে সবাই জামা দেওয়া হয়েছে একটা কাপড়, তোমার গায়ে কাপড় দুইটা কে? সুবহানাল্লাহ কইবেন না? সাধারণ একজন মানুষ খলিফাতুল।
মুসলিমিন, সমস্ত মুসলিম জাহানের খলিফাকে প্রকাশ্যে মসজিদের মধ্যে কি কইতেছে? বাইতুল মাল থেকে জামা দুইটা দেওয়া, একটা করে দেওয়া হচ্ছে, তোমার গায়ে দুইটা কেন? বলেন না, আমাদের পুরা বাংলাদেশের পুরা মুসলিম জাহানের আমির দরকার হবে না, পুরা দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা দরকার হবে না। চেয়ারম্যান রেও জনসম্মুখে কেউ যদি কয়, তোর গায়ে এত সুন্দর জামা কাপড়, আমরা কিছুই পাই না, পরের দিন শুনবেন এর হাত পা ভাঙ্গা হসপিটালে। আর হাসিনার সময় হইলে আয়না করে। প্রিয় ভাইরা আমার, অথচ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যার ব্যাপারে বলা হয় আশিদ্দা, শক্ত মানুষ, জালালি তবিয়তের মানুষ, অথচ হযরত ওমর প্রকাশ্যে দিবালোকে নিজেকে ওনাকে এইভাবে ছোট করলো, ওনাকে এইভাবে প্রশ্ন করলো যে ওমর আপনার গায়ে জামা দুইটা কেন? মানে বাইতুল মাল, রাষ্ট্রের যে গোডাউন, সেখান থেকে প্রত্যেককে একটা করে কাপড় দেওয়া হয়েছিল, কিন্তু হযরত ওমরের গায়ে দুইটা ছিল। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর বললেন, বেটা আব্দুল্লাহ।